র‍্যাবের নতুন মহাপরিচালক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন পুলিশের অতিরিক্ত আইজিপি ব্যারিস্টার মোহাম্মদ হারুনুর রশিদ। এর ফলে তিনি বাহিনীটির দশম ডিজি হিসেবে এম খুরশিদ হোসেনের স্থলাভিষিক্ত হলেন। পাঁচ জুন সকালে আনুষ্ঠানিকভাবে এ দায়িত্ব গ্রহণ করেন তিনি। এর আগে উনত্রিশ মে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে হারুনুর রশিদকে র‍্যাবের ডিজি হিসেবে নিয়োগ দেয় সরকার। একই দিন পৃথক আরেক আদেশে আগের র‍্যাব ডিজি খুরশিদ হোসেনকে অবসর দেওয়া হয়। জানা গেছে, হারুনুর রশিদের বাড়ি মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বালুচর ইউনিয়নের মোল্লাকান্দি গ্রামে। সর্বশেষ তিনি পুলিশ সদর দপ্তরে অতিরিক্ত আইজিপি হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট পদে কর্মরত ছিলেন। তার আগে তিনি পুলিশের ময়মনসিংহ রেঞ্জের ডিআইজি ছিলেন। হারুনুর রশিদ উনিশশো চুরানব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান বিভাগ থেকে এমএসসি সম্পন্ন করেন। দুই হাজার নয় সালে যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব লন্ডন থেকে এলএলবি এবং দুই হাজার ষোলো সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ ডিগ্রি অর্জন করেন। ছোটবেলা থেকে অসম্ভব মেধাবী হারুনুর রশিদের বাবা আহমেদ আলী ছিলেন ব্যবসায়ী। র‍্যাবের নতুন এই ডিজি উনিশশো পঁচানব্বই সালে পনেরোতম বিসিএস পুলিশ ক্যাডারে সহকারী পুলিশ সুপার এএসপি হিসেবে কর্মজীবন শুরু করেন। এছাড়া তিনি পুলিশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে কর্মরত ছিলেন। আবিদা নাজমিন, Dainik Samachar, Dhaka.